Welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে দুপুরবেলা, আমার ছেলেকে এখনই ঘুম পাড়ালাম, আজকে আমি আর ঘুমাবো না। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে আছে রান্না পুজো, তো সেই জন্য আজকে আর ঘুমালাম না। ভাত ফাত খেয়ে স্নান টান করে নিয়ে দেখো আজকের দিন আমি সুন্দর করে এখন একটা শাড়ি পরলাম, যেহেতু রান্না পূজা আছে বাড়িতে সেই কারণে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা সবই দেখাবো, স্কিপ করে সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। নিচে এসেই প্রথমে হচ্ছে সবজিগুলো কেটে নেবার পালা। মা সকালে যে সমস্ত সবজিগুলো ধুয়ে দিয়েছিল সেই চুবড়িগুলো দিয়ে হচ্ছে ও দালান থেকে সব কিন্তু আমি একসঙ্গে এই দালানে কিন্তু নিয়ে চলে আসলাম। আর এই দালানে হচ্ছে মা আর আমি হচ্ছে সবজি কাটতে বসবো। আর এই যে দেখো সবজি কাটতেও কিন্তু বসে পড়লাম। মা নিয়েছে বটি আর আমি নিয়েছি হচ্ছে ওই আলু ছাড়ানোর মেশিন। তো ওই মেশিনটা দিয়েই সব কিছুর কিন্তু আনাজের খোসাগুলো আমি ছাড়িয়ে দিচ্ছিলাম আর মা হচ্ছে কেটে নিচ্ছিলো। আর সব কাজ দেখবে কিন্তু দুজনে মিলেমিশে করলে খুব সহজেই হয়ে যায়। আর মা আর আমি কিন্তু দুজনে এভাবেই কিন্তু সব কাজ করে থাকি, তো খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো দেখো এখন কিন্তু বলতে গেলে বেশিরভাগ সবজি কিন্তু কাটা হয়ে গিয়েছে। আর মা এখন দেখো আলুগুলো কেটে নিচ্ছিলো, আমি ছাড়িয়ে দিলাম। তারপর দেখো সমস্ত সবজিগুলো আমাদের কাটা হয়ে গেছে। আর এখানে রয়েছে আমাদের 7 রকমের সবজি, মানে 7 রকমের ভাজা হবে, সেই জন্য 7 রকমের সবজি। তারপরে দেখো এখন হাঁড়িতে হচ্ছে তেল মাখিয়ে নিচ্ছে। আর রান্না পুজোতে কিন্তু নতুন মাটির হাঁড়ি লাগে, তো এইটা দেখো নতুন মাটির হাঁড়ি, সেই জন্য মা কিন্তু বালি ভেঙে তারপরে কিন্তু তেল মাখিয়ে নিচ্ছে। তো তেল মাখিয়ে নিলে হচ্ছে ভাতটা যেহেতু জড়িয়ে যায় না, সেই জন্য মা এখন কিন্তু সর্ষের তেল নিয়ে দেখো হাঁড়িতে খুব ভালো করে মাখিয়ে দিল। আর এদিকে আমি কড়াই আর হাঁড়িতে এখন ছাই মাখিয়ে দিচ্ছি। আর ওই বড় হাঁড়িতে হবে ভাত আর এই কড়াইয়েতে হবে ভাজা, সেই জন্য এগুলোতে উনুনে রান্না হবে, সেই জন্য কিন্তু আমি ছাই মাখিয়ে দিলাম। আর এদিকে এখন দেখো বাপি নারকেলগুলো হচ্ছে ফাটিয়ে দিচ্ছে। আর ফাটানোর সঙ্গে সঙ্গেই দেখো এই নারকেলটায় কত বড় ফুল হয়েছে, দেখতেই পাচ্ছ একদম নারকেলটা পুরো ভরে একদম ফুল হয়েছে। আর ওই নারকেলের ফুলটা খেতে জানো তো খুব মিষ্টি ছিল। তো সব নারকেলগুলোই দেখো এখন কিন্তু ফাটিয়ে দিল। আর একটা নারকেলেও ছিল আর একটা নারকেলেও কিন্তু ফুলটা ছিল। তো দেখো বাপিকে বাটি এনে দিলাম, তো ওই বাটিতে হচ্ছে নারকেলের ফুলগুলো এখন বের করে দিল। তারপরে হচ্ছে এই বাইরে আসলাম, তো এখন যাচ্ছে বাবা বিশ্বকর্মা। তো কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য দেখো ঠাকুর নিয়ে গেল।
মা ওদিকে সন্ধে দিতে গেছে, আর আমি দেখো এখন চলে আসলাম রান্নাঘরে। এখন কিন্তু নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো নারকেলটা কুড়িয়ে নেব, তারপর মা হচ্ছে সন্ধে দিয়ে আসলে দুজনে টিফিন খেয়ে হচ্ছে রান্না চাপিয়ে দেব। এখন মা সন্ধে দিয়ে চলে আসলো। এখন দেখো একটা থালা নিয়ে এসেছে, তাতে লঙ্কা হলুদ গুঁড়োগুলো হচ্ছে ঢেলে নিচ্ছে, যেহেতু রান্না করতে বসার জন্য যেহেতু সুবিধা হয় সেই জন্য। আর এদিকে দেখো সমস্ত কিছু মুদিখানা যেগুলো লাগবে রান্নায় সেগুলোও কিন্তু এক জায়গায় করে নিয়ে চলে আসলো। আর এদিকে হচ্ছে আমার নারকোল কুড়ানো হচ্ছে দেখো পুরো কমপ্লিট। এখন দেখো মা চলে এসেছে প্রদীপ শাক নিয়ে, এখন হচ্ছে রান্না বসাচ্ছে। তার আগে হচ্ছে দেখো মাকে প্রথমে প্রণাম করে নিল। এখন দেখো জল ফুটে গেছে, আর এখন হচ্ছে বাজে 7টা, মোটামুটি 7টাতে হচ্ছে আমাদের রান্না চাপানো হয়েছে। আর এখন হচ্ছে চালটাও মা হচ্ছে ধুয়ে দিল। আর এখন যেটা দেখো নাড়িয়ে নিচ্ছে, এটা হচ্ছে সুপারি গাছের ডাল। তো এটা দিয়েই নাকি নাড়তে হয়। দেখো বাপি এটাও কিন্তু কেটে নিয়ে এসেছিলো। আর এদিকে কিন্তু তারপরে এক হাঁড়ি ভাত যখন হয়ে গিয়েছিলো, একটা বড় কলা পাতায় কিন্তু মা ভাতটাকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলো। যেহেতু রাতেই ভাতে জল ঢেলে দিতে হয়, সেই জন্য কিন্তু ভাতটাকে ঠান্ডা করে নেয় আর একবার করে পাতায় ঢেলে দিয়ে। আর এখন মা হচ্ছে পায়েস বসাবে। আর আমাদের কিন্তু রান্না পুজোতে হচ্ছে নিরামিষ হচ্ছে রান্না পুজো। আর এখন কিন্তু আমাদের পায়েসও আছে, মা কিন্তু এখন দেখো পায়েস করে নিচ্ছিল। আর এদিকে দেখো আমি এখানে হচ্ছে কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে এলাচটা ভেঙে রেখেছি। তো চালটা ফুটলে হাফ মধ্যিখানে দিয়ে দেবো। তো তারপরে মা হচ্ছে এগুলো বসিয়ে দিল। তো দেওয়ার পর একদিকে ডাল বসিয়ে দিয়েছি আমি সিদ্ধ করার জন্য। আর মা হচ্ছে উনুনে আর এক হাঁড়ি ভাত চাপিয়ে দিয়েছে, আর ভাতটা হয়ে এসেছে, সেই জন্য মা হচ্ছে ভাতটা দেখতে গেল। আর আমি এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে কিনা সেটা কিন্তু একবার দেখে নিচ্ছিলাম। তারপরে দেখো পায়েস হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে মা দেখো পায়েসটা কিন্তু বড় গামলায় ঢেলে দিল। আর এদিকে কিন্তু ডালটা প্রায় অর্ধেক কিন্তু সিদ্ধ হয়েই এসেছে। এবারে হচ্ছে মা ডালটা হচ্ছে সাঁতাল দিয়ে দেবে। আর এবারে আমি কিন্তু ভাজা ভাজতে বসবো। তো মা দু হাঁড়ি ভাত করে দেখো ওদিকে চলে গেল গ্যাসে, এবার বাকিগুলো করে নেবে। আর এদিকে আমি সমস্ত ভাজাগুলো গ্যাসে করে নেব। তো প্রথমেই কিন্তু আলুটা করে নিয়েছিলাম সিদ্ধ, তো এক এক করে আলু ভাজা হয়ে গেছে। এখন এদিকে আমি ভেজে নিচ্ছিলাম হচ্ছে পটল, আর এতে সামান্য নুন দিয়েছি, লঙ্কা হলুদ এগুলো দিয়েই হচ্ছে ভাজছিলাম।
আর মা দেখো এখন কিন্তু গ্যাসে এই নারকোলটা ভেজে নিচ্ছিল, আর এই নারকোলটাই কিন্তু ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আর ওদিকে আমার কিছু ভাজা এখনও বাকি যাচ্ছে। আর তারপর দেখো চলে আসলাম এদিকে, আমাদের সব রান্না হয়ে গেছে কমপ্লিট। এখন হচ্ছে মা ভাতে দেখো জল ঢেলে দিচ্ছে, আর ভাতে কিন্তু জল দিয়েই দিতে হয় ভাত ঠান্ডা করে। তো সেই মতো মা কিন্তু এখন ভাতে দেখো জল ঢেলে দিল। আমাদের রান্না কিন্তু আগের বছরের থেকে এবছরে কিন্তু একটু তাড়াতাড়ি কিন্তু মিটে গেছে। আর সেই মতোই দেখো মা এখন সব কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছে। গুছিয়ে দেখো বড় কলা পাতা দিয়ে খুব ভালো করে কিন্তু চাপা দিয়ে দিল। আর এবার কিন্তু আমরা রাতের খাবারও খেয়ে নেব। আর এই বছরে কিন্তু আমার ছেলেও আমাদের সাথে কিন্তু গরম ভাত খাবে। আর রান্নার শুরুতেও কিন্তু শাঁখ বাজাতে হয়, আবার কিন্তু রান্নার শেষেও শাঁখ বাজিয়ে নিতে হয়।
সব কিছু রান্না বান্না খাওয়া দাওয়া সব মিটে গেছে অন্য বছরের থেকে, আর এবছরে একটু আগে মিটেছে। এখন বাজে 3:30, মানে এখন বাজে 11:30। তো এখন এসে গেছি ওপরে সব কাজকর্ম মিটিয়ে, তো এবার হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো সারাটা দিন খুব খাটাখাটুনি ক্লান্তির মধ্যে দিয়ে গেছে দিনটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি।